সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ইলেভেন জিরো নাইন একটি গাড়ি। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট ষোলো ছেচল্লিশ শূন্য দুই। গাড়িটির ডিটেলস দেখুন, ক্যাবিনের কন্ডিশন, সামনের টায়ার কন্ডিশন একদম নতুন, বডির কন্ডিশন দেখুন, পিছনের টায়ার কন্ডিশন দেখুন। আপনারা যারা ইলেভেন জিরো নাইন কম বাজেটের গাড়ি খুঁজছেন তারা আমাদের অন্তর এন্টারপ্রাইজ হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এটি একটি টিপটপ কন্ডিশনের রানিং গাড়ি। আপনারা যারা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা আমাদের নিচে হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। দেশে বিদেশে যারা আমাদের অন্তর এন্টারপ্রাইজের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অন্তর এন্টারপ্রাইজে ছোট বড় সব ধরনের গাড়ি ক্রয় করতে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।